Airport থানার অন্তর্গত উত্তর নারায়ণপুর এলাকায় চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, একই এলাকার বাসিন্দা সেন্টু দাস বিএসএফ এ কর্মরত বাবুল নাগের বাড়িতে ঢুকে আলমারি ভেঙে দু লক্ষ চল্লিশ হাজার টাকা, প্রায় দুই ভরি স্বর্ণের চেন এবং দেড় ভরি ওজনের হাতের বালা চুরি করে নিয়ে যায়। ঘটনাটি বাড়ির সদস্যদের নজরে পড়তেই তারা পুলিশকে খবর দেন। অভিযোগ দায়েরের পর স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ চরমে ওঠে। এলাকাবাসীদের দাবি, সেন্টু দাস নেশা চুরি ছাড়াও বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে জড়িত এবং এর আগেও বহু বাড়িতে চুরি করে এলাকায় শান্তি শৃঙ্খলা নষ্ট করেছে। উত্তেজিত জনতা সেন্টুর বাড়িতে ভাঙচুর চালিয়ে তাকে ধরে পুলিশের হাতে তুলে দেন। এ সময় তার বাড়ি থেকে এক ব্যাগ ভর্তি নগদ টাকা উদ্ধার করা হয়, যা জনগণ পুলিশের হাতে তুলে দেয়। স্থানীয়দের অভিযোগ, সেন্টুর পরিবারের সদস্যরাও এইসব অসামাজিক কাজে যুক্ত এবং প্রায়শই সাধারণ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করেন। অবশেষে জনতার ধৈর্যের বাঁধ ভেঙে পড়ে। ক্ষুব্ধ এলাকাবাসী সেন্টুর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি এলাকা থেকে উচ্ছেদের দাবি জানিয়েছে।
জিনিস ভাঙ্গা ভাঙ্গা সাবর দিয়া তালা খুলছে, খুললে দরজা নিছে, ঘরের দরজা খুললে দেখে ঘরটা খাইতে দিছে, ঘরের তালা ভাঙছে।
কি কি জিনিস চুরি হয়েছে?
ও টাকা স্বর্ণ এটা এটা তো কোথাছে না, টাইম পাইছে না মনে হয়, এটা নিল মনে খুললা
কি পরিমাণ স্বর্ণ চুরি হয়েছে?
ঘরটা দিবি না রে বুঝলে গেছে।
মোট তিন বুড়ি সাড়ে তিন বুড়ি স্বর্ণ চুরি করছে।
আর।
টাকা আসলো দুই লাখ চল্লিশ হাজার।
কে চুরি
মায়ের জামাই বিএসএফ চাকরি করে,
কে চুরি কে চুরি করছে চিনতে পারছেন নি?
হ্যাঁ,
চিনছে তো, ধরছে
কারো
চিনতে পারছি,
তো,
দেখছেন নি?
চিনতে পারছি, আমরা চুর বাড়িতে পাইছি আইয়া সেটা।
ধরে লাইছে তো, ধরে লাইছে তো ছোট্ট।
দইরা নিচে তো সিলিংটা খেলাম আইছে হেরে
কার সিলিং এ আছিল?
এর
ওই তো হ্যাঁ হ্যাঁ
হেরা সিলিং চুরি করে সরে সিলিং উঠতে দিছে।
বাড়িতে ওই শিলিং এর উপর বইয়া দিছে, শিলিং থেকে আমরা চুরলাম আইছি
কোন সময় এসে ঘটনা করতে পারেননি?
ও তো
দেড়টা দেড়টার দিকে, দেড়টার দিকে।
দিনের বেলায়
হুম,
হ্যাঁ,
বারোটার দিকে আমি চান করে গেছি।
যারে ধরে নিছে পুলিশ, আপনারা যারা কইতাছেন চোর, হ্যাঁ কি এমন চুরি দুরির সঙ্গে যুক্ত নেই আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ওই সব পাড়াটার মধ্যে দিনের বেলা চুরি করতেছে, আর অনেক ফ্যামিলি চুরি করছে।
আপনারা জানেন নি কিছু?
কদিন আগে এবারে নিল,
পুলিশে ধরে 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 ছেড়ে দেয় আর কি।
সকালে পুলিশে ধরে না, সকালে ধরে না, বিকালে ছেড়ে দেয়।
আপনার বাড়িতে কি এর আগে ওই ধরনের চুরি টুরি হয়েছে কিছু?
এর আগে হয়েছে কালী ভাই
না, আমরা বাড়িতে হচ্ছে না, আমরা বাড়ির দিকে আরো কয়েকটা বাড়ির মধ্যে এরকম দিনের বেলা চুরি করছে। থানাত দিয়া
পুরা পাড়া
ভাড়া চালানছে,
কই আইছে, পুলিশে কিচ্ছু করছে না। থানাত দিয়া যখন কই আইছে, পুলিশে কিচ্ছু করছে না।
এলিগা তোমার পুরা পাড়া মিলে ধরছে আর কি। এখন দুইটা পুরা
ওন তো টাকা ব্যাগটা তো নিচে।
তো আজকে আজকে কি মানে এলাকার লোকে ধরছে তারে?
হ্যাঁ, আমরা
হ্যাঁ হ্যাঁ ধরছে।
হ হ
এলাকার লোকে সবাই ধরছে।
আপনারা এখন কি চাইতেছেন?
অনেক এ বাড়িটা উড়ানোর চিন্তাধারা ওগুলি কইতাছে, এই বাড়িটা ফ্যামিলিটা উড়ানোর চিন্তাধারা।
এই বাড়ির মালিকের নাম কি?
এই বাবুল না।
বাবুল নাগ।
Bureau report, P V North East.